সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাটে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে বাচ্চা ছাড়া দুধের গাভীগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এগুলার দরদাম জানানোর চেষ্টা করব। এখানে ভাইয়ের কাছে একটা ফ্রিজিয়ানের ক্রস দুধের গাভী, দামটা জানানোর চেষ্টা করি। গলাটা দেখেন, মাশাআল্লাহ সুন্দর আছে। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
যাক যাক, কয় দাঁত বানাবে
এটার দাম কত চাইলে?
এটা তাও 90,
90। কাস্টমার কি বলে?
ওই 80 কয়।
80 বলে। আর অল্প কিছু হলে তো দিয়ে দেবেন না। দর্শক, 80 দাম দেয়, আর হয়তো দুই এক হাজার হলে হয়তো গরুটা বিক্রি করে দেবে। এখানে একটা দেখেন কাকার কাছে
ও বাড়িয়ে, ও বাড়িয়ে,
জোয়ান হয়ে গেছে সম্ভবত, দামটা জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত? জোয়ান?
হ্যাঁ, জোয়ান 8 দাঁত,
8 দাঁত। এটার দাম কত চাইলেন?
দাম 110,
110। কয় লিটার দুধ?
6 লিটার।
6 লিটার। কাস্টমার কি বলে?
হ্যাঁ,
কাস্টমার কি বলে?
90 কয়, 85 কয়, 90 কয়,
90 ভেঙে চুরে বলে না? আপনার টার্গেট বেচা বিক্রি ছোট করে বলেন তো।
লাখ কিছু না ভাঙ্গে।
1 লাখ কিছু ভেঙে। দর্শক, 1 লাখ কিছু ভেঙে হলে উনি গরুটা বিক্রি করবে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, বেশ বড় সড়ো গাভী, দামটা জানানোর চেষ্টা করি আপনাদের।
এই গাভীর বাচ্চা কি এটা না?
হ্যাঁ,
দর্শক, উনি বাচ্চা সহকারে ফ্রিজিয়ান গাভীটা এই পাশে নিয়ে আসছে। দামটা জানাই। বাচ্চাটা বেশ বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে বাচ্চাটা। এটার এখন দুধ কয় লিটার হয়?
10 লিটার।
10 লিটার। গাভীটা জোয়ান হয়ে গেছে না? জোয়ান। দাম কত চাইলে?
1.5 লাখ।
1.5 লাখ। গাভী বাচ্চা সহকারে?
না, খালি গাই।
খালি গাভী বাচ্চা সহকারে কত চাচ্ছেন?
বাচ্চা সহ 2,20,000।
2,20,000। কাস্টমার কত বলছে বাচ্চা সহ?
160-70।
160-70 দাম দেয় দর্শক। আর শুধু গাভীটা, শুধু গাভী
শুধু গাভি দাম করছে 1,40,000।
1,40,000। দর্শক, 1,40,000 দাম দেয়, 10 লিটার দুধ। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান গাভী, তলাটা মাশাআল্লাহ সুন্দর আছে, পালান পালান ভালো আছে। দামটা জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাম
এ বড় না,
বলতে পারবেন না দর্শক, উনি বলতে পারতেছে না, অন্য জনের গরু।
দাম বাবা, তোমার ভাগ্য ভালো হলে হয়।
এখানে কাকার কাছে সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান। এটা একটু দামটা জানানোর চেষ্টা করি। ওলান পালান সুন্দর আছে, দামটা জানানোর চেষ্টা করি আপনাদের। দর্শক, এই হাটে প্রচুর গরু আমদানি হয়েছে। হাটের শেষ মুহূর্তে এখন সব গরু চলে গেছে, 2-4টা গরু আছে। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? 2 দাঁত। এটা দুধ হয় কয় লিটার?
6 লিটার। দাম কত চাইলেন? 110। কাস্টমার কি বলে? 80-85। বেচা বিক্রি 90 পার। 80-85 দাম দেয় ওনার, বেচা বিক্রি 90 টার্গেট, তবে হয়তো 90 যাবে না, 90 ভাঙতে হবে। তো দর্শক ভালো থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।